আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল সুন্দর রোদ উঠে গেছে, আর বাহিরে পাখির কিচিমিচি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য। আসলে কত মানুষের ভাগ্য আছে এখন এই সকাল দেখতে পারে নাই, তাই না? আর আলহামদুলিল্লাহ সামনে আমাদের রোজার মাস রমজান। সবাইকে অগ্রিম রমজান মুবারক। আল্লাহর রহমত দোয়া করি সবাই যেন ভালোভাবে 30 রোজা করতে পারেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন পারি। আর এই তো গাছগুলো একটু পানি দিব এখন, আর এই মরিচ গাছগুলো তুলে আমি এই গাছগুলো একটু বুনে দিব। তো চলুন দেখতে থাকুন। আর রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি, চলুন আজ শেয়ার করতেছি। আর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার এই ছোট পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের মনের মতন ভিডিও তৈরি করে দিতে পারি। আর যদি ভালো লাগে সবাই লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো এখন সকাল থেকে শুরু করলাম আজকে ভিডিওটা, দেখি কি শেয়ার করতে পারি আপনাদের সাথে। এই তো বারান্দা থেকে চলে আসলাম রান্নাবান্নার কাজে, সব গুছানোই আছে, এখন শুধু রান্নাটা করে নেব। আসলে একটু তাড়াতাড়ি করতে হবে, তো সকাল সকালে তো তাড়াহুড়া না করলে হয় না, যেহেতু দুটো বাচ্চা কাচ্চা নিয়ে ওদেরকে দেখতে হয়, আবার এদিকে সব করতে হয়। আর এদিকে আমি রান্নাটা করে ওহিকে নিয়ে আসতে যাব। আর রান্নাটা আসলেই সবচেয়ে মূল বিষয়, রান্না না থাকলে কোনো কিছুই থাকে না, তাই না বলেন? রান্না না থাকলে সে টোটালি কোনো কাজই থাকে না। আর এইদিকে একটু ওহি চলে এসেছে, তো আমি কিন্তু ওহিকে নিয়ে আসতে গিয়েছিলাম আবার, মানে আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যেহেতু টাইম হয়ে গেছিলো, আবার এসে ওই জন্য লুডুস করে দিচ্ছি। তো ঠিক আছে, লুডুস করে দিচ্ছি। আর মাছটা মাখায় রেখে গেছিলাম, মাছটা আসলে ভাজতে পারিনি, দেখা গেছিলো স্কুল থেকে ফোন দিয়েছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য, এই জন্য আমি চলে গেছিলাম। তো মাছটা ভাজা হোক, আর এইদিকে আমি ওহিকে খেতে দিয়ে দিয়েছি লুডুস করে। তো লুডুস খাবার এদিকে আমার ডালটা আমি সিদ্ধ দিয়ে গেছিলাম, ডালটা আমার অলমোস্ট হয়ে গেছে, আমি ডাল বাগার দিয়েছি, বাট মাছটা শুধু ভাজতে পারিনি। যাই হোক, সমস্যা নাই, হবে। মাছটা আমি একটু ভুনা করব, তো মাছটা ভেজে নিব। আর এদিকে একটু দেখে আসি কি অবস্থা ওদের। আর এখানে কিন্তু একটা কিছুদিনের একটু ফুটেজ আমি মানে এড করে ফেলেছি। এই যে আমার আপুরে এসেছিল বাসায়, তখন এই যে আমার বাবাটা আসছিল। তো তিন ভাই বোনে মিলে হট্টগোল শুরু করছে একদম একদম টোটালি, মানে এত আনন্দ, এত মজা করছিল। এখানে আমি র ভয়েসটা দিতে পারতাম, বাট এখানে র ভয়েস দেওয়ার মতন কোনো ইয়া ছিল না, কারণ প্রচণ্ড শব্দ হচ্ছিলো। আমার বাইরে পাশের বাসায় কাজ হচ্ছিল, অনেক বেশি শব্দ হচ্ছিল। আর একদিকে কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছিল, তাই না? ইস কি মজা, আবার বৃষ্টির দিন চলে আসলো, শীত তো চলেই গেল। তো আপনাদেরকে কেমন লাগলো এই স্নিগ্ধ মাখা সকালে বৃষ্টি, মানে বৃষ্টির পানি দেখে? আবার তো খুব ভালো লাগলো অনেকদিন পর হঠাৎ করে আমার ভিডিওতে। আর এই দেখেন এদের কি অবস্থা, বিছানার ভিতরে যায় একদম পুরা ঘর বাড়ি নোংরা করে, তারপরে মানে কি করবো এখন আর কিছু করার নাই, কিছু বলতেও পারবো না আমি। করতে থাক, যেহেতু তিন ভাই বোন একসাথে হয়েছে, আর সবসময় তো আসলে একা একা খেলে এর জন্য মানে টোটালি এরকম করতে পারে না। আর তিনজন একসাথে হয়েছে এর জন্য মানে খুব মজাই আছে। আপু নাই বাসায়, আপু তো বাইরে গেছিলো। আর এইদিকে কিন্তু আমি আমার একদম রিয়েল লাইফে চলে আসছি এখন, ঠিক আছে, মানে আমার রান্না ঘরে চলে এসেছি। তো ওহিদুল্লাহ সকালে নাস্তা করতেছে, আর এদিকে কিন্তু আমি হেলো মাছটা অলরেডি আমার ভাজা শেষ, তরকারিটাও আমি বসাই দিয়েছি। এই যে আমার মাছের ভুনাটাও হয়ে গেছে। আপনাদের সাথে সেভাবে কিন্তু আজকে আমি রান্নাটা শেয়ার করতে পারলাম না, মানে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ভুনা করেছি। তো কেমন হয়েছে দেখতে জানাবেন। আর এদিকে আমি একটু ছোটো মাছ রান্না করবো। তো ছোটো মাছ কে কে খেতে ভালোবাসেন? ছোটো মাছ তো আলহামদুলিল্লাহ আমি খুব খেতে ভালোবাসি, আমার অনেক ভালো লাগে। মোট কথা আমি বড় মাছ খেতে পারি না, ছোটো মাছ হলে আমার আর কিছু লাগে না। তো দেখা যাচ্ছে বড় মাছ থাকবে আর আমি ছোটো মাছ খেয়ে বলবো। তো আমি ছোটো মাছটা হাতে মেখে রান্না করব। তো আপনারা কে কে মাছ এভাবে হাতে মেখে খেতে ভালোবাসেন, আর কে কে মাছ এভাবে মানে ছোটো মাছটা হাতে মেখে রান্না করেন? যারা কখনো করে নাই তারা কিন্তু করতে পারেন। আর এটা আমার গাছের শাক ছিল আমার বারান্দায়, তো একটু অল্প, তো ভাবলাম যে ছোটো মাছের মধ্যে শাকটা দিলে অনেক ভালো লাগবে, দিয়ে ফেলি। তো যে কথা সে কাজ, দিয়ে ফেললাম। আর মাছটাও দিয়ে আমি ভালোভাবে মেখে একদম বসাই দিব। আসলেই আমাদের মেয়েদের জীবনটা এরকম, তাই না? সকাল থেকে রাত পর্যন্ত শুরু হয় কাজ কাজ কাজ, কাজ ছাড়া কোনো মানে কথাই নাই। আর এইদিকে কিন্তু আমি হলো চলে এসেছি একদম বিকালবেলা, হ্যাঁ, কারণ হলো দুপুরবেলা আর আপনাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি আজকে। আসলে অনেক ব্যস্ত ছিলাম, ওহির মানে পড়া নিয়ে সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এর জন্য একদম বিকালে চলে এসেছি। তো বিকালবেলা আমি একটু স্ন্যাক্স করে দিব বিকালের জন্য। তো আমি এখানে না একটু আলু আর কি জানি বলে ডাল, সরি খেসারির ডাল বেটে একটু পাপোড়া বানাই দিব, পকোড়া বানাই দিব একটু। তো আর একটু খাবে, আর আমারও একটু খুব ইচ্ছা করলো খেতে, তাই ভাবলাম যে ঠিক আছে করে ফেলি। আর সামনে তো রোজা আসতেই সে, তাই না, এটা আমরা খুব খাওয়া হবে। মোট কথা রোজার মধ্যে আমার বাসায় কিছু হবে না, বাট এই মানে ডালের ইয়াটা হবে, বড়াটা, আর হলো বেগুনিটা হালকা পাতলা, কারণ আমার বাসায় ভাজা পোড়াটা তেমন কিছু খাওয়া হয় না। তবে আমি ডালের পেঁয়াজিটা প্রতিদিন অল টাইম করি।
আপনারা রোজার জন্য কে কী প্রস্তুতি নিলেন? আমি তো এখনও কোনো প্রস্তুতি নিতে পারলাম না। যাক, প্রস্তুতি নেওয়ার দরকার নেই, আল্লাহ যেন শুধু আমাদের রোজা 30টি রোজা রাখার তৌফিক দান করে, আল্লাহর কাছে এই দোয়া করি, তাই না? কত মানুষ পারে, কত মানুষ পারে না, আর অনেকে আছে পেরেও করে না। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করে দিচ্ছি ভিডিওটা আজকে পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।